মানুষের জীবনটা কত অদ্ভুত, তাই না? ছোটোবেলায় যখন আব্বু বাজার থেকে এই ফলটা কিনে নিয়ে আসতো তখন মনে হতো, ইস, এই গাছটা যদি আমাদের বাসায় থাকতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ছোঁয়া বলছি বগুড়া থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমাদের বাসার জামরুল ফল গাছটা। আর জানেন তো, এই গাছটার ফল দেখতে আসলেই কত সুন্দর। আর দেখেন লাল হয়ে টসটসে হয়ে আছে। আর এই ভিডিওটা আমি বানাচ্ছি শুধুমাত্র আমার এই গাছটা এত প্রিয় আর এত ভালো লাগে কেন জানি না। আর এই ফলটা খেতে তো আরও বেশি মজা। দেখেন গাছের পাতা একদম সবুজ আর তার মাঝখান থেকে লাল লাল ফল আপনার দিকে তাকিয়ে আছে। আসলে দেখতে অনেক সুন্দর। ছোটোবেলায় ভাবতাম এই গাছটা যদি আমাদের থাকতো, আর এখন আমি সেই গাছটা দেখতেছি, গাছ থেকে ফলটা পেরে পেরে খাচ্ছি, এমনকি সবাইকে দিয়ে খাচ্ছি। যারা যারা খাইছে তারা তারা বলছে এই ফলটা নাকি আসলে অনেক মজা। হ্যাঁ, সত্যি বলতেছি, এই ফলটা আসলে অনেক মজা। দেখেন এক গামলারও বেশি আমি পারছি, শুধুমাত্র আমি এইটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখনও এই গাছে অনেক পরিমাণ ফল ধরে আছে। আমি কিন্তু আমার চ্যানেলে এই গাছের কিছু শর্ট ভিডিও আপলোড করেছি। যারা যারা দেখছেন তারা তো জানেন, আর যারা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। আর এই গাছটা সত্যি অসাধারণ, যা আমি বলে বোঝাতে পারবো না। আর আমি জানি না এই গাছটা আমার কাছে এত ভালো লাগে কি জন্য। আসলে ফলের কালারটা দেখলেই মনে হয় মনটা শান্তি হয়ে যায়, আর ফলটা খেলে তো পেট ভরে যায়। দেখেন আমি শুধু খাচ্ছি, গাছ থেকে ফল পাড়তেছি, প্লাস ভিডিও করতেছি। আসলে আমার জীবনটা আমি সার্থক এই গাছটার জন্য। কারণ কি এই গাছটা আমার কাছে এত বেশি ভালো লাগে যা আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না। আর এই গাছটাতে প্রচুর পরিমাণ ফল ধরছে আমাদের এইবার। তবে এই গাছটা দেখতেই পাচ্ছেন, গাছটার ভেতরে ডাল থেকে এই ফলগুলা বের হয়ে আসতেছে। আর এগুলো আমি ভিডিও করে রাখছি শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করব বলে। অনেকে হয়তো ভাববেন এই গাছটা মনে হচ্ছে যে আমি কখনো দেখিই নাই। আসলে সত্যি আমি গাছটা কখনো কাছ থেকে দেখি নাই। যারা দেখছেন তারা তো জানেন, আর আমি দেখি নাই, আর এখন দেখতেছি, যার কারণে আমার কাছে এত ভালো লাগে। আর দেখেন আমি খাচ্ছি আর ভিডিও বানাচ্ছি। আসলে সত্যি অনেক মজা ছিল গাছটা। তবে হ্যাঁ, এই গাছটা খাওয়ার শেষ মানে ফলটা খাওয়ার শেষে আমরা এই গাছ থেকে ডালগুলা কেটে ফেলি। কারণ এই ডালগুলা কেটে ফেললে হয় কি, সামনের বছরে যখন নতুন কুশি বের হবে, ডাল বের হবে, সাথে ফুলও বের হবে, তাহলে ভালো হয় আর ফলও বেশি ধরে। আর এখন যেহেতু বৃষ্টির সময়, গাছটা কেটে ফেলে দেওয়াই ভালো। বেশি বড় থাকলে দেখা যাবে বৃষ্টি হবে, গাছটা উল্টে ভেঙে পড়ে থাকবে, তখন বেশি ক্ষতি হয়ে যাবে গাছের জন্য। আর যার কারণে আমরা কিছু ডাল কেটে ফেলছি, আরও কিছু ডাল রাখা হয়েছে। গাছটা কিছু ফল আছে সেজন্যই। তারপরে গাছের ফল শেষ হয়ে গেলে গাছটা কেটে ফেলা হবে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন।